হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে রবিবার, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে ভিডিওটা চালু করছি হচ্ছে ব্রেকফাস্টের জায়গা থেকে। তো দেখো প্রচণ্ড ও করছে, দেখাচ্ছি।
আমিও বলছি ব্রেকফাস্ট।
তো তোমরা জানো যে প্রচণ্ড গরম পড়েছে সেটা সব জায়গাতেই। তো ব্রেকফাস্টে এই গরমের দাপদাহ থেকে বাঁচার জন্য আমরা কি ব্রেকফাস্ট নিয়েছি সেটা দেখাই। দেখো, মুড়ি, টক দই আর হচ্ছে আপেল, ঠিক আছে? আর সাথে মেয়েও সেম, মেয়ে চিড়ে দই, ঠিক আছে?
মেয়ে চিড়ে দই।
মেয়েও চিড়ে দই ব্রেকফাস্ট করছে।
আর এটা বলে দাও, এটা কিন্তু মুড়ির জায়গায় এটা ওটস নিতে পারলে আরো ভালো।
হ্যাঁ, আর এটা হেলদি। আর সাথে শুনে নিলে আমার মিসেস বলে দিল যে যদি তোমরা ওটস নিতে পারো তাহলে মুড়ির জায়গা সেটা আরও ভালো। আর আমার মেয়ে কীরকমভাবে ব্রেকফাস্ট করছে সেটাও তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। তো দেখো ও ব্রেকফাস্ট করছে কীরকমভাবে, জাস্ট দেখো। এই জুতোটা কালকে তোমাদেরকে দেখিয়েছি, সেটা পরে। আর এইখানে দেখো, এখানে রাখা রয়েছে। আর এই যে দেখো আমাদের সামনে লিফট লবিটা অনেকটা বড়, আমরা যেখানে পুনেতে ভাড়া থাকি ওইখানে দেখো, এদিকে আয়, ব্যাক করে আয়। ওইখানে কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছে। মানে যা হয়, আমরা বাচ্চারা নতুন জিনিস যদি প্রথমে শিখি, বাচ্চা বা বড়, তো সেটা একটা দেখো ও কিন্তু ভালোই শিখে গেছে, খুব তাড়াতাড়ি শিখে গেছে, দেখতে পাচ্ছ দুদিনে, ঠিক আছে?
দুদিনে।
দেখো ওইটা পরে ঘুরছে ফিরছে আর খাচ্ছে, এই দেখো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে হ্যাঁ আর কমেন্টের মাধ্যমে জানিও ও কীরকম স্কেটিং করছে।
হ্যাঁ, তো কত লম্বা হয়েছে, লম্বা হাইট হয়ে গেছে।
আমার হিসাবে তো খুব ভালোই স্কেটিং শিখে গেছে।
পাপাতেও লম্বা না, বাবার হ্যান্ড
তো তোমরাও কমেন্টের মাধ্যমে জানিও। আর বিকেলবেলা মাকে আনতেই যাবো, এখনও পর্যন্ত দেখাচ্ছে মায়ের ছ সাড়ে ছয় ঘন্টা, হ্যাঁ মানে ছ ন ঘন্টা, সরি ন ঘন্টা লেট।
বিকেল না রাত্রি হয়ে যাবে।
তো চলো যখনই আনতে যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা ফাইনালি চলে এসেছে হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না করতে। আর আজকে দুপুরের মেনু হচ্ছে একদম chicken kasha, মানে হালকা করে chicken kasha আর ভাত, আর আর কিচ্ছু নয়, ঠিক আছে? দুপুরবেলা সকালবেলা কি ব্রেকফাস্ট করলাম সেটাও তোমাদের সাথে দেখালাম। তো চলো এখন চিকেন রান্নাটা শুরু হয়ে গেছে, তো কিভাবে হচ্ছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে দেখো টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে চিকেনটাকে না জাস্ট হলুদ, নুন আর হচ্ছে তোমার দই, এটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো আলুগুলোকে হচ্ছে আমি ভাজছি অ্যাকচুয়ালি, এই যে আলুগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে এবার তুলে রেখে দেবো। আর তেল মানে যা দশ সামান্য, তোমরা দেখতেই পাচ্ছ তেল সেরকম কিছু এখানে লেগেই নেই, সেটা দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? তো জাস্ট দশ সামান্য তেল। তো চলো একটু একটু করে রান্নাটা করি আর তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা দেখো এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ঠিক আছে, খুব ভালো করে এখানে মোটামুটি কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে যেটা দিয়েছি না, আদা রসুনের পেস্ট দিইনি, এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে একটু জিরে, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো আর হচ্ছে তোমার হলুদ। এবারে এখানে ম্যারিনেশন করা মাংসটা এবার আস্তে আস্তে আমি এখানে দিয়ে দেবো। তোমাদেরকে দেখাই, এই যে এই একটু একটু করে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি জাস্ট। এখন মেটেটা যেটা আছে না সেটা আমাদের এখানে আমরাও খুব ভালোবাসি আর কি, কিন্তু মেটেটা এখন আমরা এখানে দেবো না। তো মাংসগুলো এখানে আস্তে আস্তে করে সব দিয়ে দিই, মেটেটা একদম লাস্টে দেবো। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ ম্যারিনেশন করা। আর তোমরা কালার দেখে নিশ্চয়ই এটা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখানে আমরা সেরকম কিছু রিচ যে হচ্ছে না, এবং এরকমভাবে না খুব হেলদি, মানে সত্যি কথা বলতে কি এরকমভাবে আমি সাজেস্ট করবো, যেরকম গরম পড়েছে তোমরা ডাক্তাররা তো বলছে, প্লাস নিজেদের জন্য না এরকমভাবে মানে তৈরি করে যদি খাও তাহলে দেখবে তোমাদেরও ভালো লাগবে এবং রান্নাটা সত্যি খুব ভালোও হবে, টেস্টিও হবে এবং ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তারাও কিন্তু খুব প্রেফার করবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এই মেটে যেগুলো রয়েছে সেগুলো আমি পরে দেবো, আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি, এই যে এগুলো জাস্ট দিয়ে দিচ্ছি, এখানে যা যা আছে সব দিয়ে দিলাম, এই একটা একটা করে। তো চলো একটু নেড়ে নিই এবার। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু জাস্ট নেড়ে ছেড়ে নিলাম আমি। আর এখন জাস্ট গ্যাসের সিমটা দেখতে পাচ্ছ একদম সিমে, মানে গ্যাসের যে আঁচটা কড়াইটাকে জাস্ট একদম সিমে রেখে দিয়েছি। একটু সিমে রেখে এটাকে কি করবো, একটা কিছু দিয়ে চাপা দিয়ে দেবো। দাঁড়াও, জাস্ট এটাকে আমি এখন কি করবো, এই ঢাকনাটা দিয়ে এটা চাপা দিয়ে রাখলাম। তো কিছুক্ষণ হোক, তারপরে আবার আমরা আসছি। তো রান্না করতে করতে দেখো হাতে নিয়ে এখন কি চলে এসেছি, সেটা হচ্ছে লাল লাল তরমুজ, ঠিক আছে? তো যা গরম পড়েছে তাতে একমাত্র তরমুজই ভরসা, তরমুজ শশা যেটা ভরসা, তো এখন ওইটাই খাই আমরা। কারণ হচ্ছে যা প্রচণ্ড গরম, তাতে তরমুজ খেলে কি হবে, একটু জলও ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আর তরমুজটা সত্যি খুব মিষ্টি, খুব মিষ্টি করে কি খুব মিষ্টি। তো তরমুজটা খেতেও ভালো লাগে। তোমাদেরকেও মানে অ্যাডভাইস করছি, ডাক্তাররা তো করেই, কিন্তু তাও আমি বলছি যে যত পারবে শশা, তারপর টমেটো, তরমুজ এইসব খাবারগুলো খাও, হুম, তাহলে কিন্তু গরমটা অনেক কম লাগবে। দারুণ দারুণ। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা দুপুরবেলা লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে রাইস, পেঁয়াজ, লঙ্কা, আর এই হচ্ছে আমার হাতের তৈরি চিকেন।
মাছের এই সরি চিকেনের ঝোল,
একদম দেখতেই পাচ্ছ মাছের ঝোল বলে চিকেন, ঠিক আছে?
ভুল করে বল,
তো একদম সুন্দর ঝাল ঝাল চিকেন, ঝাল ঝাল মানে হচ্ছে দেখতেই পাচ্ছ পাতলা চিকেন।
পাতলা
তুমি একটু খাও, খেয়ে টেস্টটা বলো কীরকম হয়েছে, খেয়ে একটু বলো।
খেলাম, খেয়ে বললাম
ওই যে ঝোলটাই প্রথমে চুমুক দিয়ে খাচ্ছে, আমার মেয়ে তো বলেই দিয়েছে দারুণ হয়েছে।
ওই যে খাচ্ছি,
ওই যে দেখো ওখানে বসে খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে। তুমি বলো কীরকম হয়েছে?
দারুণ হয়েছে, মানে গরমের জন্য একদম পাতলা একটা ঠিক আছে।
দারুণ হয়েছে, পারফেক্ট। হ্যাঁ একদম তোমাদেরকে দেখালাম তো রান্নাটা কীরকম। তো চলো এখন আমরাও খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু আছে ভিডিওতে, তো সেটা পুরো একদম লাস্ট পর্যন্ত এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা এখন ফাইনালি এখন দেখো বাজে হচ্ছে চারটে সাড়ে চারটে। এখন আমরা একটু করবো ফলাহার, তার জন্য আমি নিজেই কেটে নিয়েছি হচ্ছে তরমুজ। তো দেখো তরমুজগুলো কিন্তু খুব সুন্দর লাল, তো হাফ তরমুজ কেটে নিয়ে এসেছি, এবার একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওদিকে মেয়েকে দেখো, এই যে দেখতে পাচ্ছ ঘরের মধ্যেই সারাদিন স্কেটিং করে যাচ্ছে, এই যে জুতো টুতো পরে দেখো স্কেটিং করে যাচ্ছে।
সারাদিন স্কেটিং করে যাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে সাড়ে ছটা, ঠিক আছে, বিকেল সাড়ে ছটা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মাকে আনতে। তো তোমরা সকলেই জানো আজকে মা আসছে কলকাতা থেকে। তো ট্রেনটা অলমোস্ট কি কতক্ষণ, বারো ঘন্টা লেট না, বারো ঘন্টা লেট। তার মানে বুঝতেই পারছো যেটা সকাল নটা পঁয়তাল্লিশে আসার কথা, মানে পৌনে দশটা, সেটা এখন দেখাচ্ছে হচ্ছে অ্যারাইভাল টাইম হচ্ছে সাতটা পনেরো কুড়ি, ঠিক আছে, তার মানে বুঝতেই পারছো। আর এখানে দেখো আমার মামুও রেডি হয়ে গেছে, এই যে দেখো, ঠিক আছে, আমার মামুও রেডি হয়ে গেছে, ও একবারে রেডি হয়ে গেছে। ও এসে হচ্ছে তলায় আমাদের সোসাইটিতে স্কেটিং করবে, আর ওদিকে রিঙ্কিও রেডি হচ্ছে। তো চলো যাই আমরা, গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমরা এখন pune station বাইরে দাঁড়িয়ে আছি, প্ল্যাটফর্ম টিকিট কেটে নিয়েছি। আর এখানে দেখো pune station বাইরে একটা পুরো রেলের মতো দেখতে একটা কি বলবো রেস্টুরেন্ট রয়েছে, আর এখানে এসকেলেটার রয়েছে, এটা দিয়ে আমরা উঠে যাবো। এখন টিকিট কেটে নেব বলে আমি এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই প্ল্যাটফর্ম টিকিট যেখানে থেকে কিনবো আর কি, সেখান থেকে আমি এগিয়ে যাচ্ছি।
আস্তে, এগুলো দেখিসনি ওখানটা, এইখানটাতে এক
তো এই প্ল্যাটফর্ম টিকিট টিকিট নিয়ে এবার আমরা স্টেশনের দিকে ঢুকবো। তো এখন কেনা হয়ে গেছে প্ল্যাটফর্ম টিকিট। এখন দেখো আমরা এই প্ল্যাটফর্মের মধ্যে অলরেডি ঢুকে পড়েছি। তো ট্রেনটা দিয়েছিল হচ্ছে প্রথমে এক্সপেক্টেড ছিল এক নম্বর, তারপরে গিয়ে দেখলাম হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এখন দেখো তোমাদেরকে দেখাই, জাস্ট ট্রেনটা ঢোকাচ্ছে দেখো এইটা, কিন্তু ভুল করে না আমি প্রথমে যে ভিডিওটা তুলেছি সেটা দু নম্বর প্ল্যাটফর্ম, এটা অন্য ট্রেন ঢুকছে।
এদিকে আসো, সরে আসো।
তারপরে আবার তাড়াহুড়ো করে গিয়ে আবার এই অরিজিনাল ট্রেনটাতে তুললাম, এটা হচ্ছে তিন নম্বর।
এই যে Howrah
বেসিক্যালি মায়ের ট্রেনটা তিন নম্বর, হাওড়া Pune দুরন্তটা তিন নম্বরে ঢুকছে।
B seven, B seven,
তো তিন নম্বর, আর মায়ের সিট ছিল হচ্ছে বি সেভেন, বি সেভেনে ছিল।
B three,
তো দেখো এইবারে দেখো এই যে ট্রেনটা জাস্ট ঢুকছে, এইবারে তোমরা দেখে বুঝতেই পারছো যে ট্রেনটা ঢুকছে।
এগিয়ে চলো, এগিয়ে চলো। হ্যাঁ, এই এইটা হচ্ছে মায়েদের কোচ বি সেভেন।
আর এইটা হচ্ছে বি সেভেন, এই যে এখানে সমস্ত বগিগুলো দেখতে পাচ্ছ, আর এই মা নামছে। তো চলো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। অনেক দিন বাদে মা এলো, তো সবাই খুব আনন্দিত। এখন আমরা মাকে নিয়ে নিয়েছি, নিয়ে দেখো এখন এসকেলেটার দিয়ে আমরা ওপরে উঠছি এখন, মানে গাড়িটা যেখানে পার্কিং করেছি সেখানে যাচ্ছি আর কি।
ও নিচে নেই।
আর এখানে দেখো আসার সময় সবাই মিলে একটু আইসক্রিম খেলাম, আইসক্রিম কেনা হলো আর কি।
কি সফটি, বাবুনি বললো সফটি খেতাম,
তো আমিও একটুখানি খেলাম, আমি খাইনি যদিও, ওরাই খেয়েছে, আমি একটুখানি ওদের থেকে টেস্ট করলাম।
চকলেট আমার ভালো লাগে, ভ্যানিলাটা থাকলে দেখো সবাই বসে পড়েছে।
আর এইটা হচ্ছে আমার গাড়িটা দাঁড়িয়ে আছে। তো এখন গাড়ি নিয়ে এখন ওকে আবার দিয়ে দিলাম, এই যে বউকে নিয়ে চলো এবার বাড়ির দিকে রওনা দিলাম। বন্ধুরা ফাইনালি রাত্রিবেলা ডিনার নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ডিম সেদ্ধ দেখতেই পাচ্ছ, পেঁয়াজ আর ভাত, লঙ্কা, আর এখানে হচ্ছে একটা ডাল, এটা হচ্ছে মিক্সড ডাল, ঠিক আছে, এটা আমিই বানিয়েছি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, সারাটা দিন কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এখানেও দেখো ও খেতে বসে গেছে, দুজনেই খেতে বসে গেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, এক্সপ্লোর উইথ শঙ্কর। তো আজকের মতো বিদায়, টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার এরকম একটা নতুন ভিডিও দেখতে গিয়ে কিন্তু বেল আইকনটা টিপে রেখে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো চলো টাটা, গুড নাইট, টাটা করে দাও।
টাটা।